Hello dear friends and অপটম দাদারা, ফার্স্ট অফ অল আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেটস তুলে ধরবো। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হেলথ রিক্রুটমেন্ট বোর্ড যেটি ওয়েস্ট বেঙ্গলের, সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশড হয়েছে। যে নোটিশটি কিন্তু আপনাদের যে পঞ্চাশটি সিটের grade three health and family welfare department থেকে মেডিকেল টেকনোলজিস্ট হিসাবে কিন্তু optometry গ্রেড থ্রি হিসাবে পাবলিশড হয়েছিল আঠাশ আট দু হাজার তেইশ, নিশ্চয়ই মনে আছে আপনাদের। সো তার এগেনস্টে একটি একটি প্রবলেম ফেস করেছে, বেশ কিছু জনের অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে। তো কি কারণে রিজেক্ট করা হয়েছে, কত থেকে কতদিন সময় দেওয়া হয়েছে, সমস্ত কিছু কিন্তু থাকবে এই ভিডিওতে। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন whose application has been prima facie reject, ঠিক আছে। এই রিজেক্টের ফেস করেছে তারা কিন্তু রিসাবমিট বা ইনফরমেশন অথবা ডকুমেন্টস লিমিটেড পিরিয়ডের জন্য কিন্তু তাদের জন্য রিকুইসাইড লিঙ্ক একটি পাবলিশ করেছেন এবং সেখানে কিন্তু যে ইল এলিজেবল বা ইলিজেবল ছিল সেখান থেকে কিন্তু এলিজেবল ডকুমেন্টগুলো বা যেখানে যে ত্রুটি হয়েছে সেই ত্রুটিটি সংশোধন করে নির্দিষ্ট চব্বিশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ আজ থেকে, আজ দুপুর দুটোর পর থেকে তিন সাত দু হাজার চব্বিশ দুটো পিএম পর্যন্ত আপনারা সবাই কিন্তু এটি সংশোধন করতে পারবেন বা এই সংশোধন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। It is to be notified that all rejected candidates, যারা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন তাদের জন্য নয়, কিন্তু এটা শুধুমাত্র রিজেক্টেড ক্যান্ডিডেটদের জন্য। The resubmission of information and or uploading of documents, ঠিক আছে। আপনার রিসাবমিশন অফ ইনফরমেশন, যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে বা কোনো তথ্য ভুল, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিইনফরমেশন বা রিসাবমিশন দিতে পারবেন এবং আপলোড করতে পারবেন, সেগুলো কিন্তু বলা হয়েছে through the online portal only. শুধুমাত্র যে রিকুইসাইড লিঙ্ক বানানো হয়েছে সেই রিকুইসাইড লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়াও আরও যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা West Bengal health recruitment board at the rate Gmail dot com এই ইমেলে কিন্তু তিন সাতের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিন সাতের মধ্যে কিন্তু আপনারা কিন্তু সেখানে ক্যান্ডিডেট স্ট্যাটাস স্ক্রিনশট করে সেখানে পাঠাতে হবে, ঠিক আছে। আর যেখানে এই রিকুইসাইড লিঙ্কটা পাবেন সেটা হচ্ছে W W dot H R B dot W B dot gov dot in, এখানে কিন্তু আপনারা পাচ্ছেন। তেমনটাই কিন্তু জানিয়েছে secretary and controller of examination West Bengal health recruitment board. So আর যদি কারোর কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের যাবতীয় সমস্যার সমাধানের একটি আইডিয়া বা কিভাবে সমাধান করা যেতে পারে সবাই মিলে একসঙ্গে চেষ্টা করব।
আমরা সবাই চাই অনেকদিন পরে রিক্রুটমেন্ট পাবলিশ হয়েছে, যাতে সবাই যেন অংশগ্রহণ করতে পারে। তারপর যে চান্স পায় পাবে সেটা আলাদা জিনিস, যে কোয়ালিফাই করে, কিন্তু যেন অ্যাটলিস্ট কোনো আফসোস না করতে পারে যে আমি পরীক্ষা দিতে পারিনি এই ভুলটার কারণে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবার কাছে পৌঁছাতে পারে। আর একজন optometrist ভাই হিসাবে আমাকে সাপোর্ট করবেন। Tata, bye bye.